আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমার আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। এই যে আমাকে দেখতে পাচ্ছেন, এটা আমার নিজের বাড়ি। নিজের বাড়ি ছোট হোক আর বড় হোক, খারাপ হোক আর মন্দ হোক, নিজের স্বাদের মতো থাকা যায়। এর থেকে শান্তি কি আর হতে পারে? যেখানে আমরা ভাড়া বাসা শহরে থাকি অন্যের আবদ্ধ হয়ে, সেখানে নিজের বাড়ি যেমনই হোক না কেন, এটাই শান্তি। আজকে আমি আমার শান্তির জায়গাটা ছেড়ে শহরে চলে যাব, সেজন্য মোটামুটি একটু ক্লিন করে যাচ্ছি। যেহেতু আমার গ্রামের বাড়ি থেকে শহর তত বেশি দূরে না, সেজন্য কয়দিন পর পর এসে পরিষ্কার করে রেখে যেতে পারি। তাই আজ যতটুকু পারবো ততটুকু পরিষ্কার করে রেখে যাব, যাতে আবার আসা পর্যন্ত পরিষ্কার থাকে।
You melt the ice behind my stone cold eyes. I turn to ashes, but only just sometimes. Inhale your smoke, but you still act surprised. It's not my fault when we end up capsized. You call me crazy now, but you don't understand.
যেহেতু আমরা গ্রামে থাকি না, শহরে থাকি, আমার শ্বশুর শাশুড়ি গ্রামে থাকে, যাতে ওনাদের কষ্ট বেশি না হয় সেজন্য অনেক কিছু দিয়ে ঘর গোছায় না, সিম্পল কোনোভাবেই গোছায় রাখি আর কি। কাজের মানুষ থাকলে কি হয়েছে, ধরেন নিজেরা তো দেখে শুনে রাখতে হয়, সেজন্য ওনাদের যাতে কষ্ট না হয় আমি একদম সিম্পলভাবে গোছায় গাছায় রাখি আর কি। তবে মাশাল্লাহ আমার শ্বশুর শাশুড়ি অনেকটা গোছানো, তারাও সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রাখে। আর এই তো এভাবে সবসময় গোছানো থাকে।
ওই দিকটা গুছিয়ে এখন বড় মেয়ের রুমে এসে দেখি মাশাল্লাহ ও ওর রুমটা অনেক সুন্দর করে গুছিয়ে রেখেছে। যাক, এদিকটা আমার আর কষ্ট করতে হবে না, ওর জন্য দোয়া রইল। আর হঠাৎ করেই মনে হচ্ছে যেন একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। এতক্ষণ কিন্তু অনেক গরম ছিল, তাই একটু বাইরে এসে দেখি মাশাল্লাহ ওয়েদারটা অনেক মানে মেঘলা মেঘলা দেখাচ্ছে, একটা মিষ্টি হাওয়া বইছে। আকাশ দেখে মনে হচ্ছে যে বৃষ্টি হবে। আর আমার মেয়ে, আমার শাশুড়ি তারা বাইরে এসে বসে আছে, যে কি সুন্দর বাতাস বইছে। আর মেঘলা মেঘলা দেখে আমার মানে এটা মনে হচ্ছে যে আমার ছেলে অনেক খুশি হবে, কারণ ও বাড়িতে আসলে একদম মানে যেতে চায় না, এখানে থাকতে চায়। আর কিছুক্ষণের মধ্যে বৃষ্টি এসে পড়লো, হয়তো আমার ছেলের মনের আশাটাই পূর্ণ হবে। এই যে আমাদের গাটলায়, আমাদের পিছন ধরা যায় আর কি, গাটলা আমাদের মাঠ আর পুকুর আর কি। বৃষ্টি হচ্ছে অনেকটাই। বৃষ্টি দেখা শেষ করে পিছন ফিরে দেখি হাবিসা হাবিসা দাদুকে জড়িয়ে ধরিয়ে কি জানি বলছে। তখন আমি কাছে গিয়ে বললাম, ও কি বলছে? বলছে যে যে আপনারা আমাদের সাথে চলেন শহরে। তখন দাদু যেন দোয়া করছে ওকে। আর এই যে আমার ছেলে আজকে চলে যাবে, তাই মনটা অনেক খারাপ। এদিকে বৃষ্টি হচ্ছে, জানি না যাওয়া হবে কি না, বিকাল পর্যন্ত দেখা যাবে আর কি। মন খারাপ নিয়ে সে ধীরে সুস্থে ভাত খাচ্ছে, কি আর করা, যেতে তো হবে।